কইবেন, ইয়ান দিয়া লইয়া যায়, ইন দিয়া খাইয়া যায়, ইন দিয়া এই অবস্থা অই না, আমরা ওষুধ দিই, আপনে কন আলহামদুলিল্লাহ। কয়, আলহামদুলিল্লাহ আবার বলতে হবে, আল্লাহু আকবার। আঙ্গু কি হবে কন ভাই? খাইয়া না খাইয়া, সুখে দুঃখে সর্ব অবস্থায় কি কন? আমরাও আলহামদুলিল্লাহ, আঙ্গো মা বোনরাও কি? মনে থাকবো নি? সর্ব অবস্থায় কি কন? আর আলহামদুলিল্লাহ যদি আমরা বলি, এটার উপর যদি আমরা থাকি, মৃত্যুর সময় ইমান নিয়ে কবর যাবেন। খাতেমা বিল খায়ের, খাতেমা বিল খায়ের। যারা সবসময় এই ইমান লিয়া যাইতে রাজি আছেন? আমরা তো নিব, নিব, যাইতাম না, আমগরে কিরব কন? নিয়া যাইব। এই যাইবেন না নিয়া যাইব? কবর নামবেন না নামাই দিব? খাটে উঠবেন? উঠাতাম না, উঠাই দিব। কে উজানি হুজুর, কে চরমোনাইর হুজুর, কে কোয়া জিজ্ঞাসবো, জিজ্ঞাসা করবো মাটি। আল্লাহু আকবার। ইমান নিয়ে যাইতে হইলে যদি আমরা আলহামদুলিল্লাহ বলি সব সময়, তাহলে ওই ব্যক্তি বলে মৃত্যুর সময় ইমান নিয়ে কবর। তাহলে 1 নম্বর, সবসময় কার শুকুর? রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা আমাদের মা বোনদেরকে এই সবক দেব, সবসময় কি সুখে দুঃখে সর্বাবস্থায় কি কালবুন শাকিরুন। 2 নম্বর কি জানেননি? ওয়ালিসানুন জাকিরুন। সুবহানাল্লাহ। এ ওই জবান, যেই জবানে সবসময় কার জিকির? এই মুজাহিদ, জিকির কম না বেশি? আমারে কেউ কিছু দরগিন টরগিন না, সল্লু সলাতান না, কোরআন শরীফও কোনো জায়গায় নাই। হুজুরা চাইন কি করি, কোনো জায়গার মধ্যে আল্লাহ পাক কোরআন আয়াতে বলে নাই সল্লু সলাতান কাসিরা।
না।
বলছেন হুজুর?
জি না।
বেশি বেশি নামাজ পড়ো, এটা কোরআন শরীফও কি? এই হাফেজরা ধরিস না রে সাইজ। কোনো জায়গার মধ্যে নাই 30 পারা সল্লু সলাতান, সল্লু সলাতান কাসিরা।
কামিলাতান। কাসিরা।
বেশি বেশি কি পড়? কারণ কি, নামাজের টাইম আছে, সময় আছে, সূচি আছে। আচ্ছা, জিকিরের টাইম সূচি আছে নি? বলে, হুজুর আছে তো। কয় না, সকাল সন্ধ্যা বুকরাতাও। তো সকাল সন্ধ্যা আপনাদের কোনো টাইম নাই। আল্লাহ যে কয় সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যার তফসির কি জানেননি? সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে সকাল। এই সকাল সন্ধ্যার তফসির কি কন? সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে কি? তো সারাদিনে কি? রাজি, কার জিকির? কার জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব সময় বলো তো, সব সময় আল্লাহর জিকির কেমনে? এটা কেমনে? জিকির কারে কয় আমরা অনেকে বুঝি না। জিকির কয় কারে জানেননি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু, উনি যেই মুহূর্তে, যেই টাইমে যেই কাজ করছে, ওই কাজ করার নামে জিকির। আমার আর আপনার মতো না। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই টাইমে, যেই মুহূর্তে, যেই সময় যেই কাজ করছে, সেই কাজ করার নামে কি? জিকির। বেশি না কম? বেশি না কম? বেশি না, বেশি বেশি। এই, সল্লু সালাতান, সল্লু সালাতান কাসীরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান। বেশি না কম? বেশি বেশি। মফউলে মতলক লিত্তাকিদ। মফউলে মতলক যারা উলামায়ে কেরাম তারা বুঝা লাইছে।
লিত্তাকিদ।
কেন হুজুর? আই ইয়াজকুরু যিকরান কাসীরা, আই ইয়াজকুরু যিকরান জিকির বেশি না কম?
কাসীরা।
নামাজওয়ালা জিকির, ঠিক নি? কিওয়ালা জিকির? রোজাওয়ালা জিকির, বিবি পর্দাওয়ালা জিকির, হালাল গেজার জিকির, হালাল গেজার জিকির। কি জিকির? হালাল গেজার জিকির। বারে তাআত লুকমায়ে বায়াদ হালাল, বারে তাআত লুকমায়ে বায়াদ হালাল, তা নায়ান্দাজাদ তুরা আন্দার ওবাল। লোকমা কি? লোকমা কি? এবাদত কবুলের জন্য প্রথম শর্ত লোকমাটা কি কন ভাই? হালাল। এই আল্লাহ, বারে তাআত। গেজা আসল, আসল কি কন? গেজা। তো ডাক দিলে জাগা মতো লাগবো। আল্লাহ, ডাক দিলে জাগা মতো কি কন? হ্যাঁ, শর্ত কি? তো জিকির বেশি না কম? জিকির বেশি না কম? একজনরে সালাম দিছেন, আইতেছেন, এটা কি? বাথরুমে ঢুকবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, এটাই কি কন? ইয়ান তো সারিয়া আইলাম, বাইরে ইয়া গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযা ওয়া, দেখছেন, এটি সব কি? আল্লাহ চাইতেই বা আল্লাহ হাবিব কোন টাইমে কোন টাইম করছে, যেটা করছে এটার নামই কি? জিকির। বেশি না কম? কার জিকির? ওয়াজকুরুল্লাহ, দেখছেন নি? ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। সূরা জুমার। ওই নামাজ যখন শেষ হয়ে গেছে, তোরা কই যা? জমিনো যা। কে কয়? কিল্লাগি জমিনো যাবেন? কিল্লাই? হালাল উৎপাদন। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আই মিন রিজকিল্লাহ। কি রিজিকের জন্য?
বলে জমিনের কথা কইছে, কারণ কি সাধারণ উৎপাদন কিত্তুন হয়?
জমিনের থেকে হয়।
আল্লাহ কির কথা কয়? ওয়াজকুরুল, কয় যাবি দে, জমিনো যা, গাড়িত যা, ও দোয়ানো যা, বাজারো যা, ব্যবসা কর, অটো চালা, বেবি চালা, গাড়ি চালা, যা, নামাজ তো শেষ, যা, হালাল কামাই কর, তবে কলবটা আঁর লগে লাগাই রাখ। আল্লাহু আকবার। কলবটা কার লগে রাখতেন? কার লগে লাগাই রাখতেন? যা, যা। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ। এই যা, জমিনে যা, আতে না কাম করবি, দিলটা কার লগে লাগা? দিলাম বুরদি ও দিলদারি না করদি। আল্লামা জামি ফাগলা তো। ও দিলাম বুরদি ও দিলদারি না করদি, গমে খুরদি ও গম খারি না করদি। আল্লাহ, আঁর দিলটা আপনে লইয়া গেছেন, একটু আঁর দিকে চান না। আল্লাহু আকবার। দিলাম বুরদি ও দিলদারি না করদি, গমে খুরদি ও গম খারি না করদি। বইয়া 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 কার লগে যোগাযোগ? ও কালবুন শাকিরুন ওয়া লিসানুন যাকিরুন। জবানে কার জিকির? বেশি না কম? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির বেশি না কম? রাত্রে যদি ঘুমুত্তেন জাগেন, ঘুমুত্তেন জাগবেন না? জাগি না, এই কাইত্তেত্তুন এই কাইত্তে যাই, যান না? ডাইনেত্তুন বামে, বামেত্তুন কি? ওই সময় যদি হুঁশ থাকে, কোন জিকির করবে, এটা পর্যন্ত কিতাবো লেখছে, এটা পর্যন্ত কিতাবো লেখছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে থাকবো নি বলেন ভাই? আয় হায়, তাহলে জিকির বেশি না কম? অজু লাগবো নি কোনো? অজু লাগতো না। কি লাগতো না? দেখছেন নি? পশ্চিমে যান, পূবে যান, যেমুই যান, আল্লাহ দিল কার লগে? দিল কার লগে? আল্লাহ রাজি আছেন নি ইনশাআল্লাহ? ইয়ো সব খুদার কুদরত, সব কার কুদরত? দেখছেন নি আরে কত মানুষ, সবার হাত আছে, পাও আছে, চোখ আছে, নাক আছে, আছে নি? যে চেহারার দিকে, গঠনটার দিকে চাইলে মিল আছে নি? তো বুয়াদে মানা।